Coochbehar জেলাশাসকের দফতরের সামনে সোমবার দুপুর 3:30টায় 17 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন জমা দিল পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি আশাকর্মী ইউনিয়ন ও মিড ডে মিলের কর্মী ইউনিয়নের সদস্যরা। তাদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে শ্রমকোড বাতিল, 10,000 টাকা পেনশন, 26,000 টাকা মাসিক বেতন এবং স্থায়ীকরণ। এদিন বিক্ষোভকারীরা জানান, তাদের দীর্ঘদিনের দাবি সত্ত্বেও রাজ্য সরকার উপেক্ষা করে চলেছে, তাই এবার ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামা ছাড়া উপায় নেই। এ বিষয়ে মিড ডে মিল কর্মী শিপ্রামুক্ত চৌধুরী কি বলছেন শুনে নেব তার মুখ থেকেই।
পায় না, বেতন পায়, সময় মতো বেতন পায় না। আর দীর্ঘদিন ধরে ওরা হচ্ছে 8 জন 10 জন করে এক একটা স্কুলে কাজ করে, কিন্তু 2000 টাকা করে পায়, ভাগ করতে করতে দেখা গেল কিছুই থাকে না তাদের হাতে। এইরকম অসহিষ্ণুতা এবং এরকম বর্বরোচিত ঘটনা আমরা বিশ্বে কোথাও দেখতে পাইনি। সারাদিন ওরা রান্না করে, কাজ করে, কিন্তু ওদের বেতন নেওয়ার সমস্যা, এমনকি পূজা বোনাসটা পর্যন্ত পায় না ওরা। পূজা বোনাস পায় না, যেটা হচ্ছে সরকারি কর্মচারী থেকে শুরু করে বেসরকারি কর্মচারী অনেকেই পেয়ে থাকে, কিন্তু এরা পায় না। আর হচ্ছে এদের নাই পেনশন, 60 বছর হয়ে গেলে ওরা যখন বিতাড়িত হবে কর্মক্ষেত্র থেকে, তখন ওরা কি খাবে সেই বিষয়টা পর্যন্ত এদের মানে সরকারের কোনো হেলদোল নেই। সেই জন্যই আজকে আমরা লড়াইয়ে নেমেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আইসিডিএস কর্মী, আইসিডিএস কর্মীর তো অতি দুরবস্থা, তাদের রান্না করার মতন ঘর নেই, তাদের হচ্ছে বাচ্চাদের পড়াবে সেটার জায়গা নেই, কোনো একটা স্কুল ধার করে ওরা হচ্ছে কাজ করে, কোনো বাড়ি নেই, গ্যাসের ব্যবস্থা নেই, জ্বালানির ব্যবস্থা নেই, সঠিক করে খাইতে দেওয়া বাচ্চাদের সেইটারও ব্যবস্থা এতটাই ঘাটতি, যেখানে সপ্তাহে প্রায় প্রতিদিনই ডিম দেওয়ার কথা, মাংস সপ্তাহে একদিন দেওয়ার কথা, মাছ দেওয়ার কথা, সেখানে ওরা পাচ্ছে না বাচ্চারা ঠিক মতন করে। কাজের জন্য হচ্ছে মোবাইল, সরকার নিজেরাই ডিক্লেয়ার করেছিলেন যে মোবাইল দেবে পোষণ টেকারের কাজের জন্য, সেটা আজ পর্যন্ত পেলো না। আজকে তো 2 বছর আগে ডিক্লেয়ার, সেটা পেলো না। আমরা যখনই হচ্ছে যাই সিডিপিওর কাছে, উনি বলেন 5 বছরে ডিক্লেয়ার, আমরা যখনই সিডিপিও সাহেবের কাছে যাই তখনই উনি বলেন আমাদের যে হচ্ছে ইয়ে পাচ্ছে না, মানে লোক পাচ্ছে না এতগুলো মোবাইল দেওয়ার মতো।
মোট কত দফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের মোট হচ্ছে দাবি হচ্ছে কটা?
17 দফা।
17 দফা দাবি, তিনটা সংগঠন মিলে আমাদের হচ্ছে 17 দফা দাবি।
দাবিগুলো না মিটলে কোন পথে হাঁটবে?
দাবি যদি আমাদের না মেটে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা বহুদিন সহ্য করছি যে এইভাবে থাকবার জন্য, কিন্তু আর আমরা সহ্য করবো না, আমাদের সহ্যের বাইরে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম শিপ্রাগুপ্ত চৌধুরী, আমি হচ্ছে এই মিড ডে মিলের হচ্ছে দায়িত্বে আছি।
কি দায়িত্বে আছে?
তবে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি কর্মীদেরও। প্রশাসনের দিক থেকেও আশ্বাস মিললে বাস্তবায়ন নিয়ে প্রশ্ন থাকছে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।